প্রাইস থাকবে দুইশো টাকা। এগুলো বডি কত?
থাকবে আছে ভাইয়া।
মাত্র দুইশো টাকা।
এটা একটা প্রত্যেক কম্বিনেশনই
কালার থাকবে দুইশো টাকা। কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। ওকে, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। একদম রিজনেবল প্রাইজের ভিতরে লং হিজাবের গাউন দেখাবে। এগুলো কিন্তু হচ্ছে ফাফা সিল্কের ভিতরে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না? সাথে শার্ট আছে, টপস আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Radia Fashion House দুশো সাতাশি new super market, south third floor, বিবল গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। ওকে, আচ্ছা ভিউয়ার্স, একদম উইন্টার স্পেশাল একটা গ্রাউন্ড দেখাবে। এটা কিন্তু হচ্ছে ফাফা সিল্কের ভিতরে পাচ্ছেন। এখানে হচ্ছে বাটন করা আছে, ফিতা আছে। প্রাইস থাকবে দুইশো টাকা। এগুলো বডি কত আছে ভাইয়া? ফর্টি ফোর। এটাও থাকবে দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবল। এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা ব্ল্যাক কালার, এটাও দুইশো টাকা। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার থাকবে দুইশো টাকা। বডি ম্যাক্সিমাম ফর্টি ফোর, যে কোনো তিন পিস নিলেই হোলসেল, তাই না? এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর সবগুলোই উইন্টার স্পেশাল। আচ্ছা, তো একটা সুন্দর ডিজাইন দেখাবো, এটাও কিন্তু ডাবল জর্জেট, প্রাইস থাকবে সেম দুইশো করে। এটা হচ্ছে স্টেপের ভিতরে থাকবে, এটাও দুইশো টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটাও কিন্তু দুইশো টাকা। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার থাকবে। এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। এটা একটা কালার, এটা হচ্ছে খুব চমৎকার, এটা কিন্তু কালেকশন। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। ওকে, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটা দেখেন হোয়াইটের ভিতরে। যে কোনো তিন পিস নিলেই হোলসেল। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন, তাই না? শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন। আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন তারা কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা রামপার, তাই না? প্রাইস থাকবে সেম। এটা কুসুম কালার, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও দুইশো টাকা। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার সেম ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, এটাও সেম প্রাইস দুইশো টাকা। আজকে যা দেখাবো সবই কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদম লুটপাট একটা অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা Radia Fashion House থেকে। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো সবই চায়না লিলেন। আজকে কয়েকটা ফ্যাব্রিকের কিন্তু হচ্ছে আমরা গ্রাউন্ড দেখাবো। এগুলো বডি বিয়াল্লিশ চুয়াল্লিশ, তাই না? আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটাও থাকবে দুইশো টাকা।
এটা দেখেন, এটা একটা কালার টাইডাই প্রিন্ট করা, এটাও দুশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
শার্ট।
আচ্ছা, এটা হচ্ছে শার্ট, এটাও সুন্দর একটা শার্টের কালেকশন, এটা ওপেন বাটন তাই না?
হ্যাঁ, ফুল ওপেন বাটন।
এগুলো বডি হবে বিয়াল্লিশ। এটা দেখেন, এটাও দুইশো টাকা। যে কোনো দুই পিস তিন পিস নিলেই কিন্তু হোলসেল। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হবে অ্যাশ কালার। যে কোনো তিন পিস নিলেই হোলসেল। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি ভিজিট করবেন, অথবা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে পিঙ্ক কালার। ওকে, এটা বাটারফ্লাই প্রিন্ট। তো লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু সুন্দর একটা কুর্তি প্যাটার্নে আছে, বাট কামিজ। এটা প্রাইস থাকবে দুইশো টাকা। এই যে এটা একটা কালার, এগুলো কিন্তু আগের থেকে একদম বেটার কোয়ালিটি পাচ্ছেন। বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ এটা, তাই না? এটা এটা একটা কালার থাকবে সেম। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে আরেকটা ডিজাইন শার্টের দেখাচ্ছে, এটা গার্মেন্টস কটনটাও দুইশো।
হ্যাঁ, দুশো টাকা।
আচ্ছা, এটাও দুইশো টাকা, একদম লুটপাট একটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।